ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গঙ্গাধরে গুরবো নমঃ প্রচোদয়াৎ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, আর বুধবার সকালের আজকের ব্রেকফাস্ট হচ্ছে আলু পেঁয়াজের তরকারি আর রুটি। তো রুটিটা কিনে এনেছে, আর পেঁয়াজ আলু পেঁয়াজের তরকারিটা আমি কালকে বানিয়ে রেখেছিলাম, সেটা সকালে গরম করলাম।
Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, আর বুধবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখানে গরম জল বসিয়েছি, এর মধ্যে ফুলকপিগুলো একটু ভাপে দিয়ে নেব। আজকে পেঁয়াজ কাটতে কাটতে আমার ঠান্ডা লেগে গেল। তার সাথে সাথে একটু আলুগুলোও ভাপে দিয়ে দিই। তো এখানে আমি ইয়ে টমেটো কেটে নিয়েছি, আর এখানে আমি দেখো এত আদা একসাথে সব পেস্ট করে নেব। আর আজকে সকালে এনেছে এই যে পমফ্রেট মাছ। তো চলো আস্তে আস্তে রান্না করি, অনেক রান্না, তো আস্তে আস্তে হোক, তারপরে আসছি তোমাদের সামনে।
ওই দেখো কিউট কিউট পায়রাগুলো কি সুন্দর ঘুরছে। এর মধ্যে একটা সাদা, দুটো সাদা, দুটোই সাদা আছে, আর সবই ওই আরগুলো সবই হচ্ছে অন্য কালার, একই কালার, একমাত্র দুটো সাদা আছে। তাও এইটা হচ্ছে পিওর সাদা নয়, সাদা আর হালকা ছোপ ছোপ আছে কালোর, ওই দিকেরটা পিওর সাদা। রান্নাবান্না কমপ্লিট হলো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সমৃদ্ধ স্কুল থেকে এলো, সুমিত নিয়ে আসলো। সমৃদ্ধকে আজকেও বাড়ি আছে আজকে, আর আমি সকাল বিকেল কখনোই যাইনি, সুমিতে নিয়ে এসছে। তো নিয়ে এসে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এলাম। আর এখানটা দেখো, সেদিনকে সমৃদ্ধকে কিল মারতে বলেছি, হাতটায় যন্ত্রণা হচ্ছিলো, আর একটা জোরে এমন জোরে কিল মেরে দিয়েছে, পুরো এখানে রক্তটা পুরো জমাট বেঁধে গেছে। যাই হোক, এখন সাড়ে তিনটের কাছাকাছি বাজে, ছেলেকে দই দিয়ে এলাম। এতক্ষণে আমার কাজ কমপ্লিট হলো, এবার একটু শোবো। আবার যা কাজ সন্ধেবেলা, সন্ধে দেওয়া, তারপরে পুজো করা, তারপরে ছেলের পড়ানো, সব কিছু সব সন্ধেবেলায়। ঠিক আছে, তো চলো পরে আসছি।
কপি না নিয়ে যায়, আর সেটাই যদি লাগে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, তাহলে আমি কি করব? ও মা শোনা, এসব না বুঝে কথা বলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমি নর্মাল যেমন নিয়ে যাই তেমনই নিয়ে যাবো, ঠিক আছে?
হুম। উফ, মাথা কিছুক্ষণের জন্য ঝাঁঝিয়ে দিল। আমি শুধু বলেছি যে তোদের নাকি প্রতিদিন তিন ঘন্টা খেলায়, তাহলে
এরম মামা না জেনে কিছু বলবে না কোনোদিন,
তাহলে তুই এত বই স্কুলে নিয়ে যাস কেন? ব্যাস, তার এতক্ষণ ধরে এই হলো না ওই হলো না, তুমি কিছু জানো না, এসব বলে চললো এতক্ষণ ধরে। তো যাই হোক, আমরা এখন বেরোবো, সুমিত আসছে, ইয়েতে যাবো, গান শেখানোর আছে, এখনও সাড়ে ছটার মধ্যে যেতে বলেছে, এখনও নামলো না।
বুঝলে মা? বুঝলে?
ওর বাবা ফাঁসিয়ে দেয় জানিস তো, এর থেকে আমি আগে হলে বেরিয়ে চলে যেতাম, ভালো হতো।
অনেকবার লাগে মাল, আমাদের লাভ এক বেশি নয়, কিন্তু মাল বয়ে আনতে হচ্ছে কত ওটাই ভাবনা।
হুম, দেখ তুমিও উপকার করছো আমাদের সাথে সাথে, বাচ্চাদের খাওয়ানো হবে।
আমরা তো এই তো বন্যার সময় এখান থেকে খানাকুল নিয়ে গেলাম।
Child who
এটাই ও করে সব সময়, এটাই ও সব সময় করে।
biggest um, healthiest one will become the prince or the princess.
তো দেখো এগুলো কিনে নিয়ে এসেছি আজকে, আসার সময় ওই সময় নিয়ে এসেছি। তো এগুলো কী কাজে লাগবে তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো কেন কিনলাম এত কিছু।
Uh, they can take three months for it. The king ordered his minister.
বাবা চ,
Uh, দাঁড়াও
তো আমরা আবার বেরোচ্ছি, সমৃদ্ধ যাবে না তো? যাই হোক, আমরা আবার বেরোচ্ছি। আবারও আসলাম বাড়িতে, ভাত টাত করলাম, এডিটিং করলাম, কিছু কাজ সমিত করলো, করে বেরোচ্ছি। তার কারণ Battala তে যাব, আমাদের দুটো ফ্ল্যাটেই একটু যাব, টাকা দিতে হবে। এক জায়গায় টাকা পাওয়া, এক জায়গায় টাকা মেনটেনেন্স দেওয়া, দুটোই আছে। আশা
তাহলে এটা পুরোপুরি কেটে গেল, মানে কালকে আমার না এরম না হচ্ছে কি আমি জানি না যে আমি কালকে না পড়বো, না হলে আমি সেটা নিয়ে চিন্তা করতে থাকবো, ঠিক আছে?
পুরো শেষ,
কিন্তু কালকে আমি পরশু আমি জানি না এটা কখন পড়বো আবার, ঠিক আছে?
ঠিক আছে।
এটাকে স্থাপন করা হবে নাকি এটা ভাসান হবে?
ভাষা সব ভাষা।
এটা জলদি ভাসান।
হ্যাঁ, ভাষা তো।
এই জগদ্ধাত্রী এগুলো
ঠিক আছে।
চলবে না, চলবে না। আমি সিঁড়িতে যেতে চাই।
এদিকে তো গাছটায় দেখো পেঁপে কেমন হয়েছে, ধরো এটা দেখো, পারে না নাকি?
এটা বোধহয় অন্যরকম আছে, হাই হাইব্রিড ফাইব্রিড নাকি? নর্মালি এত পেঁপে হয় না।
সরো।
চলুন চা ফা খাবেন?
হচ্ছে আমাদের Battala, দেখো Battala য় জগদ্ধাত্রী পুজোর সময় একদম জমজমাট থাকে এই সময়, মানে পুজো হয়, ফাংশন হয়। চা খেতে এসেছি আমরা।
এটা হচ্ছে আমাদের Battala জগদ্ধাত্রী ঠাকুর। দেখো এত সুন্দর হয়েছে আর বিশাল বড় ঠাকুর। ক্যামেরাতে তো অনেক ছোট ছোট লাগছে, কিন্তু বিশাল বড় ঠাকুর। তো প্রতি বছর কিন্তু এইখানে জগদ্ধাত্রী পুজো বেশ জম জমজমাট হয় আর পুরো লাইটিং টাইটিং হয়, তার সাথে সাথে এখানে ফাংশান হচ্ছে দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের আমাদের Battala শীতলা মন্দিরের ফ্ল্যাটটা হচ্ছে জাস্ট দু মিনিটের হাঁটা। তো যাই হোক, আমরা শীতলা মন্দিরের ফ্ল্যাটটা ছেড়ে যে ছেড়ে দেবেন তার সাথে কথা বললাম, তার সাথেই আর কি চাটা খাচ্ছিলাম। তো ওনার ফ্ল্যাটের কন্ডিশনটা দেখতে এসেছিলাম যে উনি যেহেতু ছেড়ে দেবেন, তো খুব ভালো রয়েছে ফ্ল্যাটের কন্ডিশন। অ্যাকচুয়ালি উনি একা থাকতেন আর বেশিরভাগ টাইম থাকতেনই না, বাড়ি থেকেই অফিস করতেন, খুব কমই ফ্ল্যাটে থেকে অফিস করতেন। তো যাই হোক, চলো আজকের মতো সকলকে টাটা।